যারা কোরআনে কারীম শিক্ষা করে তাদেরকে বলা হয় তালিবুল ইলম। কি বলা হয়? তালিবুল ইলম, কোরআনের শিক্ষার্থী, হাদিসের শিক্ষার্থী, তাদেরকে কি বলা হয়? তালিবুল ইলম। তালিবুল ইলম হওয়ার জন্য শুধুই ছোট মানুষ থাকা লাগবে, বড়রা কি তালিবুল ইলম হতে পারবে না? পারবে কি না? যারাই কোরআন শিখতে চায়, শিখার জন্য আসে, তারাই তালিবুল ইলম, কোরআনের ছাত্র। তা আমরা এখানে এসেছি কোরআন হাদিস থেকে কিছু কথা শোনার জন্য, শিখার জন্য। আমরাও কি তালিবুল ইলম? এই তালিবুল ইলমের সম্মান মর্যাদা আছে না নাই? কম না বেশি? এই সম্মান মর্যাদা কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। হাদিস শরীফে আসছে, আমার নবীজি বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যারা আল্লাহর কোরআন শিখার জন্য, দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয়ে যায়, ওই সমস্ত কোরআনের ছাত্রদেরকে, তালিবুল ইলমদেরকে সম্মান দেখানোর জন্য আল্লাহর নূরের ফেরেশতারা তাদের নূরের পাখা তাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। এরপরে নবীজি বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হিতানু ফিল মা। এবং ওই সমস্ত তালিবুল ইলমের জন্য, আলেমদের জন্য আসমান জমিনে যত মাখলুকাত আছে, যত সৃষ্টিকুল আছে, এমনকি পানির মধ্যে, নদী এবং সাগরের মধ্যে যত প্রাণী আছে, যত মাছ আছে, যত কীট পতঙ্গ আছে, সব কিছু ওই কোরআনের ছাত্রের জন্য ইস্তেগফারের দোয়া করতে থাকে। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি কোরআন পড়ল, কোরআন বুঝল, কোরআন ভিত্তিক জীবন গঠন করল, কোরআনের হালালকে হালাল হিসাবে গ্রহণ করল, কোরআনের হালালকে হারামকে হারাম হিসাবে বর্জন করল, আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই উম্মতকে বিনা আযাবে এবং বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন এমন পাওয়ার দিবেন, এমন ক্ষমতা দিবেন, ওই ব্যক্তি তার বংশের এমন দশ জন জাহান্নামীর জন্য সুপারিশ করতে পারবে, যাদের ব্যাপারে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন দশজন জাহান্নামীর জন্য ওই বান্দা সুপারিশ করতে পারবে। দশজন জাহান্নামীর জন্য সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। এই সম্মান সবাইকে আমরা চাই, সবাইকে আমরা চাই। তাহলে কোরআন পড়তে হবে, সবাইকে রাজি আছেন? এবং সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, রাজি আছেন সবাই? সম্মানিত হাজিরিন, সারা জীবন মৃত্যু পর্যন্ত কোরআনের ছাত্র থাকতে পারা, নিজেকে কোরআনের ছাত্র বানিয়ে রাখা অনেক বড় সম্মানের বিষয়। সেজন্য আমি কখনোই পরিচয় দেই না আমি আলেম। আমি কেউ জিজ্ঞাসা করলে আমি বলি একজন কোরআনের ছাত্র, আমি পড়াশোনা করি। পড়াশোনা করেন না আপনারা? আপনারাও ছাত্র, আলহামদুলিল্লাহ।